গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Krishna life story blog ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 9টা, এখন দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো সকাল সকাল রোজ যেমন রান্নাবান্নার কাজ দিয়ে শুরু হয়, তো আজকে তেমনই হলো। এদিকে দেখো আমার সকালবেলা এই যে করে নিলাম, প্রথমে করে নিলাম আলু ভাজা, আর এদিকে হচ্ছে মুগের ডাল। তো মুগের ডালটাকে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা দিয়ে সবে সাঁতলে দিলাম। তো ডালটা একটু ফুটে গেলে তারপরে নামিয়ে নেবো। আর এদিকে হচ্ছে এখানে রান্না করছি, তো ওখানে হাতে আগুনের তাপ লাগছিল বলে মাম এই কড়াটা, সরি, তো মাম এই খোলাটা এখানে দিয়ে গেছে, তাহলে আর হাতে আর এরমভাবে এই যে এটা নাড়তে গেলে আর কি এখানটায় আগুনের তাপ লাগছে না, এটা বেশ সুবিধে হয়েছে। তো ডালটা আমার ফুটে যাক। তো সকালবেলা মা বলল যে আগে ডাল আলু ভাজা করে রাখ, তারপরে দেখা যাচ্ছে কি রান্নাবান্না হচ্ছে। তো আপাতত ডাল আলু ভাজাটা হোক, তারপরে আবার মায়ের কাছে যাব, দেখি কি বলে।
ছান্দসিক আর হচ্ছে
তো এদিকে আমাদের ছোট এখন ঘুম দিয়ে উঠে পড়াশোনা শুরু করে দিয়েছে।
প্রবোধ ছন্দ রবীন্দ্রনাথ প্রবোধ ছন্দ হচ্ছে স্বরবৃত্ত, দলমাত্রিক হচ্ছে লৌকিক ছন্দ, দলবৃত্ত।
তো এই যে আমি এই জানলা টানলাগুলো খুলে দিই দেখি,
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃত বাংলা ছড়া, বাংলা ছন্দ, ছড়া ছন্দ, লোকছন্দ।
কেন ও তো পারবে না। তো এই যে জানলাটা খুলে দিলাম। ছোট লাইট কি অফ করে দেবো নাকি থাকবে? দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
ঠিক আছে, পড়ো তাহলে। আর আমি এদিকে ফ্রিজ দিয়ে মাছ বার করতে এলাম, দেখি কোন জায়গাটায় মাছ আছে। না এটা না, এই যে হচ্ছে মাছ। তো আমাদের ফ্রিজ এখন এই যে দিদার ঘরে রাখা হয়েছে, যেখানে হচ্ছে আমাদের ওই ফ্রিজ ছিল, এখানটায় আমাদের ঠাকুরের সিংহাসন রাখা হয়েছে। আর ফ্রিজটা হচ্ছে দিদার ঘরে। তো এদিকে এই যে ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি গিয়েছিলাম হচ্ছে মার কাছে যে মা আর কি রান্না হবে। তো এই দেখো এই ছোটো ছোটো এই গুঁড়ো গুঁড়ো যে কাঠ, তো এইগুলো দিচ্ছি, আর কি সুন্দর জ্বলছে। তো আমি এই ডাল করতে করতে হচ্ছে গেলাম মার কাছে, ভাবলাম একেবারে রান্নাটা করে নিই, নাহলে আবার করবো। তো আর এই উনুন জ্বলছে, গরম গরম উনুনে একেবারে হয়ে যাবে এখন, নাহলে আবার কখন কি করব। এরপরে আমার এখনও কাজ আছে, কাচাকুচি এটা ওটা, তো অনেক কাজ আছে।
তো ডালটা আমার ফুটে গেছে, আর একটুখানি ফুটলে ডালটা নামিয়ে নেবো। আর এদিকে দেখো এই শুকনো কাঠগুলো, এই গুঁড়ো গুঁড়ো কাঠ কি সুন্দর জ্বলছে, আসলে খুব ভালো জ্বলে। তো ডালটা একটু ফুটতে থাক। আর এদিকে হচ্ছে এই যে মাছ, তো এই মাছটা কালকে একটুখানি, এগুলো হচ্ছে সেই চুনো মাছ, মোরলা মাছ টাইপের। তো এই কালকে একটুখানি ভাজা করতে গিয়ে এই কটা একটুখানি পুড়ে পুড়ে মতো গেছে। তো এই যে হচ্ছে মাছ, তো মা বললো এই মাছের হচ্ছে ঝাল কর। তো ওদিকে সর্ষে আর কাঁচা লঙ্কা মা ভিজিয়ে দিয়েছে, তা ওটা আমি এখন বেটে নেবো, নিয়ে তারপরে এই মাছের ঝালটা করে নেবো। রান্না বান্না কমপ্লিট। তো এই দেখো এটা হচ্ছে oats খিচুড়ি, এটা হচ্ছে মাম বানিয়েছিল, তো ওই অফিসে নিয়ে যাবে বলে। তো হচ্ছে মাম এই oats খিচুড়ি অফিসে নিয়ে যাবে বললো, ওই তাই মাম অফিসে নিয়ে যাবে বলে বানালো এটা। আর আমি এর আগে কোনোদিন খাইনি oats খিচুড়ি। তো মাম বললো খাবি? আমি বললাম হ্যাঁ মাম একটু দাও তাহলে, একটু টেস্ট করি কেমন খেতে হয়। তো মাম অফিসের জন্য হচ্ছে নিয়ে গেছে, আর আমি একটু টেস্ট করি কেমন দেখি। বাহ, বেশ ভালো খেতে, বেশ ভালো খেতে, কিন্তু দুগাল খেয়েই মনে হচ্ছে যেন মানে বেশি খাওয়া যাবে না, তাড়াতাড়িতেই পেট ভরে যাবে। দুগাল নিয়েছি তাতেই যেন মনে হচ্ছে যে পেট ভরো ভরো, এবং মনে হচ্ছে না এটা আমি বেশ অনেকটা পরিমাণে খেতে পারবো। এক্ষুনি থেকেই তাই আমার পেট ভরো ভরো শুরু হয়ে গেছে, সবে 2-3 চামচ গালে দিয়েছি। আর এতে সবজির পরিমাণটা বেশ অনেকটাই। তো খাওয়া দাওয়া করে নিই, তোমার সাথে থাকো। তো এই যে আমি খাওয়া দাওয়া করে নিলাম, আর তারপরে ওদিকে বোন বাথরুমে চান করছে, তো ওকে হচ্ছে চানের জল টল একেবারে রেডি করে দিলাম, ও চান করে নিচ্ছে। আর মা ওদিকে মেয়েকে চান দিয়ে দিয়েছে। তো আমি দুধ টুধ যা ছিল মোটামুটি হচ্ছে গরম করে নিয়েছি, থালা বাসন টাসনগুলো সব গুছিয়ে নিলাম। এবারে শুধু এখন একটাই কাজ বাকি আছে।
তো এই দেখো, এই সব জামা কাপড়, এটা ছোটোর ঘরের বেড কভার, এটা আমার ঘরের বেড কভার, আর বালিশের অর, মেয়ে জামা কাপড়, দুটো তিনটে দুটো নাইটি আছে। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে নিই, তো তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। মেয়েকে ফলের রস খাইয়ে আর একেবারে ওর জন্য সবজি করে নিলাম। তো তারপরে এলাম ওপরে কাচাকুচি করে। তো আজকে বেশ অনেকটাই কাচাকুচি ছিল। তো আজকে সকাল দিয়ে দুমনা করছিলাম যে কাচবো না কাচবো না। তো সকালে যখন কাচাকুচি করব বলছিলাম, তো তখন মা আমার সামনেই ছিল। তো মাম বলছে আজকে আর বেশি কাচাকুচি করিস না, তো আজকে হয়তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমি এবারে তখন দিয়েই ভাবছিলাম কাচবো না কাচবো না। তো যাই হোক, সকালের দিকটা অতটা রোদ্দুর বেরোয়নি, তো তখন মনে হচ্ছিলো যে ঠিক আছে তাহলে আজকে আর কাচবো না। তো তার খানিকক্ষণ পরে দেখলাম ঝলমলিয়ে একদম রোদ্দুর বার হলো। তো একটু বেশ ভালো লাগলো যে না, যেগুলো কাচবো ভাবছি তো সেগুলো আমার কাচাকুচি হয়ে যাবে। তো তারপরে জামা কাপড়গুলো এই যে ভিজিয়ে দিলাম। ও মা, খানিকক্ষণ পরে দেখি সে একদম মানে অন্ধকার অন্ধকার মতো করে আসছে। তো তারপরে দেখলাম রোদ্দুর টোদ্দুর কোথায় চলে গেল। তো হচ্ছে কিছু তো তখন আর করার নেই, যেহেতু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। তো তখন মনে ছিল এই রে যদি বৃষ্টি আসে তো কী করব। তো যাই হোক, বৃষ্টি এলে ভিতরের দিকে হচ্ছে জামা কাপড় মেলে দেবো, অনেকটা জায়গা আছে, অসুবিধা নেই। তো আজকে সকালের মতো মোটামুটি কাজবাজ শেষ। তো এইবারে চান দান করে এলাম ঘরে। আর এখানটায় এই যেখানটাতে ড্রেসিং টেবিল আছে, তো ওখানটায় হচ্ছে আমাদের সিংহাসন ছিল, তোমরা আগের ভিডিও দেখলে একটু বুঝতে পারবে। তো ওই সিংহাসনটা হচ্ছে আমাদের বাইরে দিয়েছে বারান্দায়, আর এখানটায় বাপি এই ড্রেসিং টেবিলটা এখানে দিয়ে দিল। তো যাই হোক, মাথা টাথাগুলো আঁচড়ে নিলাম। আর যেহেতু ঠান্ডার সময়, তো একটু গায়ে হাত পায়ে মুখে না দিলে কিছু তো হয় না। তো এই যে একটু নিভিয়া সফট একটু হাতে টাতে এগুলো মুখে টুখে দিয়ে দিলাম। তো হচ্ছে এবারে সিঁদুরটা পরে নেবো। তো নিয়ে তারপরে হচ্ছে দুপুরের খাবার আমরা খেয়ে নেবো। আর এদিকে Mahi সোনা আছে ওর বম্মার কাছে, তো বম্মার কাছ থেকে নিয়ে আসবো, তো ওকে সবজি খাওয়াতে হবে। আর মাকেও একেবারে ডেকে নেবো। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে আঙুট, এই যে এটা হচ্ছে আঙুট, এই যে এই যে এই যে। তো মা বলল, মা দুটো এনেছিল, তো মা একটা হাতে দিয়েছে আর মা এটা আমাকে দিল। তো মা দিয়ে বললো এটা হাতে পরবি, এটা হাতে পরা ভালো। তো তাই জন্য দেখো আমি যে হাতে পরে নিলাম। আর মা তো এই আঙুলটাই পরে নিয়েছি এই যে। আর তো দেখে বলো আঙুরটা কেমন হয়েছে।